রানীগঞ্জ থানা এলাকার রানীগঞ্জ বাসস্ট্যান্ডের সামনে থেকে রক্তাক্ত এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। ঘটনাস্থলে পৌঁছে রানীগঞ্জ থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃতদেহের নিকট একটি ব্যাগ পাওয়া যায়, যার মধ্যে মোবাইল, ভোটার কার্ড সহ অন্যান্য প্রয়োজনীয় নথি ছিল।
গার্ড ছিল।
দেখলাম পুলিশ গাড়ি এসছে একটা, এখানে কোনো লোক মানে কোনো আচমকা পড়ে গেছে মনে হয়, ও মারা গেল। থানা থেকে এলো পুলিশ গাড়ি, নিয়ে গেল ওই বডিটাকে।
কিছু পাওয়া গেছে ওখানে?
ওই কাগজপত্র ছিল, ঘড়ি ছিল, ভাঙা ঘড়ি ছিল, চটি ছিল, বাস।
কোথাকার জানা গেছে?
এখন তো ওরা কাগজপত্র দেখেছে, কাগজপত্র দেখার পরে ওই অফিসারের যে সেকেন্ড ছিল ওরা দেখলো, বলছে ধানবাদের আছে নাকি।
ধানবাদ?
হ্যাঁ, ধানবাদ।
হ্যাঁ, দেখছে রক্ত পড়ে, রক্ত পড়ে আছে।
ওই মনে হয় মাথায় আচমকা পড়েছে মনে হয়, এখানে দেখেছে।
ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালবেলা রানীগঞ্জ বাস স্ট্যান্ডে। পুলিশ জানিয়েছে যে তার ব্যাগে যে পরিচয়পত্র পাওয়া গেছে সেটি পাশের রাজ্যে ঝাড়খণ্ডের ধানবাদ জেলার, কিন্তু কিভাবে তার মৃত্যু হলো তা ময়নাতদন্তের পরে জানা যাবে। মৃত ব্যক্তির নাম হারু পাথার, মেজিয়া বাঙালপাড়ার বাসিন্দা। মৃত ব্যক্তির আসল বাড়ি ঝাড়খণ্ড জেলার ধানবাদ রাজ্যের শঙ্করনগর এলাকায়। ঘটনাটি তদন্ত শুরু করেছে রানীগঞ্জ থানার police. Subrata Bauri, LCW India, Raniganj.